সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, বাংলাদেশের যে কোনো জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আপনি স্বাস্থ্য সহকারী কিংবা অফিস সহায়ক কিংবা কম্পিউটার অপারেটর অথবা ল্যাব অ্যাটেন্ডেন্ট যে কোনো নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করুন না কেন, আমাদের এই হাই ভোল্টেজ পর্বগুলো আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, বিগত সালে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের আলোকে আমাদের হাই ভোল্টেজ পর্ব আপনাদের সামনে তুলে ধরছি। তাই অনুরোধ করব প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে না টেনে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করি। শুরুতে দেখে নিই বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ, এরপরে সাধারণ জ্ঞান অংশ। তবে আমরা বাংলা অংশের পরে সাধারণ জ্ঞান অংশ নিয়ে আসছি এবং গণিত অংশটা সবার শেষে দিয়েছি। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। দেখে নিই এক নম্বর প্রশ্ন। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় স্বাস্থ্য সহকারী সহ আপনি যদি 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে চান, তাহলে এই সন্ধি বিচ্ছেদ আপনার অবিচ্ছেদ্য অংশ। তাই অনুরোধ করব প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটি প্রশ্ন একাধিকবার নিয়োগ পরীক্ষায় এসেছে। যেমন এখানে গতানুগতিক, এই প্রশ্নটি এতবার এতবার এসেছে যে এটা অগণিত। সুপ্রিয় দর্শক, ঠিক এরকমই অগণিত বার আসা, একাধিকবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের হাই ভোল্টেজ পর্ব নির্মিত হয়। তো গতানুগতিকের সন্ধি বিচ্ছেদ হবে গত যোগ অনুগতিক এবং শুদ্ধ দান, শুদ্ধ দন যেটা, এটি এর সন্ধি বিচ্ছেদ হবে শুদ্ধ যোগ ওদন। আর প্রত্যুষ প্রতিযোগ উষ এবং খুদ পিপাসা খুদ যোগ পিপাসা, দুর্গতি দুবিসর্গ গতি। সুপ্রিয় দর্শক, এখানে প্রত্যুষ, এখানে যদি তয় দীর্ঘ থাকতো তাহলে অবশ্যই এখানে হ্রস্ব না হয়ে দীর্ঘ হতো, এটুকু অবশ্যই জেনে নেবেন। আর এরপর আমরা দেখে নিই 2 নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। সুপ্রিয় দর্শক, ব্যাসবাক্য সহ আপনাকে সমাস নির্ণয় করতে হবে। তো আমি শুরুতেই বলেছি এই যে সমাস নির্ণয়, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, এগুলো কিন্তু আপনাদের জন্য অবিচ্ছেদ্য অংশ। এখানে ঘর মুখ, ঘরের দিকে মুখ যার, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। আমরা পূর্বের যে ভিডিওগুলো আপনারা যদি দেখেন আমাদের প্লে লিস্টে, যারা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই প্লে লিস্টটি দেখে নেবেন। এখানে বিগত সালের সকল প্রশ্ন আমরা এখানে অ্যাড করার চেষ্টা করেছি, সেই সাথে হাই ভোল্টেজ পর্ব এখানে অ্যাড করছি। তো প্রত্যেকটি ভিডিওতে ম্যাক্সিমাম জায়গায় এই প্রশ্নটি কিন্তু ঘুরে ফিরে এসেছে। দেখুন, ঘরের দিকে মুখ যার, যার তার থাকলে এগুলো কিন্তু বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, বহুব্রীহি সমাস। এক গুয়ে, এক গুয়ে স্বভাব যার, আবারও বলছি যার, তাহলে এটি বহুব্রীহি সমাস। যুধিষ্ঠির, যুদ্ধে স্থির যে, এটি অলুক সমাস। এবং মুখচন্দ্র, এটি হচ্ছে চন্দ্র রূপ মুখ, অর্থাৎ এটি রূপক কর্মধারয় সমাস। তবে আপনি কর্মধারয় সমাস দিতেই পারেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখে নিই 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলছে বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা। তো আমরা এখানে শুধু অর্থ লিখে দিব, বাক্যগুলো আপনাদের নিজের মতন করে লিখে নেবেন।
তবে যদি না পারেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা ডেসক্রিপশানে করে দেওয়ার চেষ্টা করব। আমরা তো ইতিমধ্যে অনেক ভিডিওতেই এই বাক্যগুলো করে দিয়েছি, তো এটাতে আমরা করে দিচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। ধৈর্য ধরে যদি শেষ করতে পারেন আমি বলবো আপনার চাকরি প্রস্তুতি অন ট্র্যাক। তো দেখে নিই 3 নম্বর প্রশ্ন, বাগধারার ক নম্বর প্রশ্ন, শরতের শিশির, এটি হচ্ছে সুসময়ের বন্ধু বা ক্ষণস্থায়ী। আবার খ নম্বর প্রশ্ন, পাথরের পাঁচকিল, এটি হচ্ছে অদৃষ্ট সুপ্রসন্ন। আর ঝাঁকের কই হচ্ছে এক দলভুক্ত। ঘ নম্বর অকাল বোধন, এটা হচ্ছে অসময়ের আবির্ভাব। এবং ও নাম্বার কাকভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা। সুপ্রিয় দর্শক, আমরা একটি ভিডিও দিয়েছি, যে ভিডিওতে একটা বাগধারা, এই যে শরতের শিশির, এটা যদি আপনি দেখেন তাহলে মিনিমাম 5টা বাগধারা আপনার হয়ে যাবে। ঠিক এরকম একটা ভিডিও দিয়েছি, যেমন শরতের শিশির, দুধের মাছি, বসন্তের কোকিল, এগুলা কিন্তু একই অর্থে, অর্থাৎ সুসময়ের বন্ধু কিংবা ক্ষণস্থায়ী। ঠিক এরকম নিয়ে মোটামুটি 100 বা 150 ভিডিও মানে প্রশ্ন আপনার হয়ে যাবে মাত্র কয়েকটি দেখার জন্যে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন, আমি চেষ্টা করব এখানে পিন করে দেওয়ার জন্য। আর 4 নম্বর প্রশ্ন বলছে এখানে যে এক কথায় প্রকাশ করুন। আমরা দেখেছি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায়, বিশেষ করে লিখিত পরীক্ষায় এক কথায় প্রকাশ কিন্তু অনেকবার এসেছে এবং অনেক পরীক্ষায় এসেছে। আর এইখানে যেই প্রশ্নগুলো আমরা বেছে নিয়েছি তা এই প্রশ্নগুলো কিন্তু একাধিকবার, শুধু সিভিল সার্জন নয়, 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে বহুবার এসেছে। সেই প্রশ্নগুলো আমরা এখানে তুলে ধরেছি। যেমন ক নাম্বার, হনন করার ইচ্ছা, এটি হবে জিজ্ঞাসা। সুপ্রিয় দর্শক, বানানটা ভালোভাবে দেখে নেবেন, কারণ আপনারা লিখিত পরীক্ষায় কিন্তু বানান মিস্টেক করার জন্য চাকরি হারান। তাই অনুরোধ করব ধৈর্য ধরে মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। খ নাম্বার প্রশ্ন, যা বলা হয়নি তাকে বলা হয় অনুক্ত, যার অন্য উপায় নেই তাকেই তো বলা হয় অনন্য উপায়, আর যার কোনো উপায় নেই তাকে বলা হয় নিরুপায়। এইখানে এই বা রিলেটেড প্রশ্নগুলো আপনার মাথায় আনতে হবে। যে বনে হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে বলা হয় সাপত সংকুল, আর যে পুরুষ বিয়ে করেছে তাকে বলা হয় কৃতদার। তো এখানে সাপত সংকুল বানানটা কিন্তু অনেকেই ভুল করে আসেন। প্রথমে দন্তের স নাকি তালিবস্য, আর দন্তের স হলে দন্তের সয়ে বয়যুক্ত হবে কি না, বা তালিবস্যয়ে জয় বযুক্ত হবে কি না। সুপ্রিয় দর্শক, এই জন্য অনুরোধ করবো বানানগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। আর আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু এখন পর্যন্ত 9 নাম্বার হাই ভোল্টেজ পর্বে আছি। আপনাদের শীঘ্রই 10 নাম্বার হাই ভোল্টেজ পর্ব দেওয়া হবে, আর সেখানে আমরা এমসিকিউ চেষ্টা করব এমসিকিউ দেওয়ার। আর এই এমসিকিউগুলো যদি আপনি দেখেন, আর এমসিকিউয়ের এই প্রশ্নগুলো কিন্তু লিখিত পরীক্ষায় আসবে, ঠিক আসে, এর ভিত্তিতে আমরা কিন্তু বললাম। তাই অনুরোধ করব 10 নম্বর ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, যদিও ভিডিওটা বড় হবে আশা করছি। তো এখানে সাধারণ জ্ঞান অংশ, সাধারণ জ্ঞানের 5 নম্বর অংশ বলছে সংক্ষেপ উত্তর লিখুন। শহীদ আবু সাঈদের গ্রামের নাম কি? আপনারা জানেন আমাদের এই হাই ভোল্টেজ পর্বে কিন্তু আমরা চেষ্টা করছি সাম্প্রতিক কিছু প্রশ্ন দেওয়ার, কম্পিউটার থেকে প্রশ্ন দেওয়ার এবং পদ সংশ্লিষ্ট কিছু প্রশ্ন দেওয়ার। সুপ্রিয় দর্শক, মনোযোগ সহকারে প্রশ্ন দেখুন। 5 নম্বর প্রশ্ন বলছে যে শহীদ আবু সাঈদের গ্রামের নাম কি? এটি একাধিক নিয়োগ পরীক্ষায় এসেছে। বাবনপুর, এটি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। অনেক সময় উপজেলার নাম চাই, অনেক সময় জেলার নাম চাই, অনেক সময় গ্রামের নাম চাই। তাই অনুরোধ করব পুরো প্রশ্নটি মনোযোগ সহকারে দেখার জন্য। বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয় 15ই মার্চ। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লিখুন। এটি হচ্ছে ভেড়ামারা অবস্থিত, ভেড়ামারা তাপবিদ্যুৎ কেন্দ্র। আর বাংলাদেশের কোন সামাজিক মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা দিয়েছে? এটি হচ্ছে 60 গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা দিয়েছে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ও নাম্বার প্রশ্ন, পদ রিলেটেড একটি প্রশ্ন যে ইপিআই টিকাদান কোন ধরনের সেবার আওতায় পড়ে? এখানে উত্তর হবে প্রাথমিক স্বাস্থ্য সেবা, অর্থাৎ প্রাইমারি হেলথ কেয়ার। এরপরে চ নাম্বার প্রশ্ন, মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? এটি 18ই জুলাই মীর মাহফুজুর রহমান শহীদ হন। তবে যদি বলে যে আবু সাঈদের কথা, তখন আপনাদের উত্তর হবে 16ই জুলাই। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন, একজন শিশুকে সম্পূর্ণ টিকা দেওয়া হয় তাকে হলে তাকে কি বলা হয়? এটি এক কথায় বলা হয় যে পূর্ণ টিকাপ্রাপ্ত শিশু। সুপ্রিয় দর্শক, এরপরে জ নম্বর, 16ই জুলাই 2024 প্রথম দিনে কতজন নিহত হয়েছিল? এখানে সঠিক উত্তর হবে 3 জন। ব্যাখ্যা আপনি চাইলে দিতে পারেন, 2 জন শিক্ষার্থী এবং একজন পথচারী। সুপ্রিয় দর্শক, পদ রিলেটেড যে প্রশ্নগুলো আমরা এখানে তুলে ধরেছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একাধিক পরীক্ষায় এটি এসেছে বিগত যেই সিভিল সার্জন নিয়োগ পরীক্ষার। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে 9 নম্বর হাই ভোল্টেজ পর্ব আপনাদের সামনে তুলে ধরেছি। 10 নম্বর হাই ভোল্টেজ পর্ব আসছে, আর এই 10 নম্বর হাই ভোল্টেজ পর্ব থাকছে একটি ভিন্ন আঙ্গিকের, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে। এখানে এমসিকিউ এবং রিটেন আপনারা তো জানেন, আমাদের যে চাকরির প্রস্তুতি আমরা দিয়ে থাকি আপনাদের, তা হচ্ছে এমসিকিউ এবং রিটেন প্রস্তুতি। অর্থাৎ যদি আপনি রিটেন পারেন তাহলে এমসিকিউ পারবেন এবং এমসিকিউ পারলে রিটেন পারবেন। তো সেই উদ্দেশ্য রেখেই আমরা কিন্তু 10 নম্বর পর্বটা অনেক বড় একটা পর্ব নিয়ে আসছি, অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। সুপ্রিয় দর্শক, দেখে নিই 6 নম্বর প্রশ্ন, আবারও পদ রিলেটেড একটি প্রশ্ন যে বিসিজি টিকা কোন রোগ প্রতিরোধ করে? এটি যক্ষ্মা রোগ প্রতিরোধ করে। আইপিভি টিকার পূর্ণরূপ কী? আইপিভি এর পূর্ণরূপ হচ্ছে ইনঅ্যাক্টিভেট পোলিও ভাইরাস ভ্যাকসিন। আর গর্ভবতী মায়েদের জন্য কতটি টিটি টিকা প্রয়োজন? দুইটি, প্রথমটি যত দ্রুত সম্ভব এবং দ্বিতীয়টি 1 মাস পরে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 6 নম্বর প্রশ্ন যে টিটেনাস টিকা সাধারণত কোন সময় বেশি প্রয়োজন হয়?
সঠিক উত্তর হবে গর্ভবতী মায়েদের জন্য এবং আহত হওয়ার পর। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখে নিই ঠ নাম্বার প্রশ্ন যে কোন রোগের জন্য হাম রুবেলা অর্থাৎ এমআর টিকা দেওয়া হয়? সঠিক উত্তর হবে হাম ম্যাসলেস ও রুবেলার এটি। এরপরে ড নাম্বার, তো আইপিভি টিকার পূর্ণরূপ আমরা ইতিমধ্যে এটি বলেছি আপনাদের। তো ডাবল দেওয়ার কারণ হচ্ছে এই প্রশ্নটি খুব শীঘ্রই হয়তো আমার মনে বলছে যে কোনো না কোনো পরীক্ষায় খুব শীঘ্রই আসবে, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এটির পূর্ণরূপ আপনারা আসেই, আপনারা জানেন যে ইপিআই থেকে পূর্ণরূপ এটাও কিন্তু আসছে। আর এখন বর্তমানে এমআর তো আসে না, তারপরে বলা যায় না, তো আসলে যে উপরের প্রশ্ন থেকে দেখে নেবেন, কিন্তু আইপিভি এটি কিন্তু গুরুত্বপূর্ণ। আর ড নাম্বার যে গর্ভবতী মায়েদের জন্য কতটি টিটি টিকা প্রয়োজন হয়? তো দুইটি টিকা, প্রথমটি যত দ্রুত সম্ভব এবং দ্বিতীয়টি 1 মাস পরের টিকা। তো টিকা সংরক্ষণের উপযুক্ত তাপমাত্রা কত? সুপ্রিয় দর্শক, টিকা সংরক্ষণের উপযুক্ত তাপমাত্রা হচ্ছে 2 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে টিকা সংরক্ষণের জন্য একটা ছোট যে মানে বহন করার মতন ফ্রিজ আপ, এগুলো কিন্তু আপনাদের সরবরাহ করা হবে। সেখানে কিন্তু আপনারা চাইলে টিকা কিংবা গুরুত্বপূর্ণ ঔষধ সংরক্ষণ করার মতন সেগুলো কিন্তু ওখানে ক্যারি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন, ইংরেজি অংশের change the following sentence as instructed, অর্থাৎ আপনাকে বাক্যের শেষে বলে দেওয়া হয়েছে যে বাক্যটা কোন বাক্যে রূপান্তর করতে হবে সেটি সেই বাক্যে রূপান্তর করবেন। যেমন এ নাম্বার প্রশ্ন লিখেছে যে you should do the work, তো এটি ইম্পারেটিভ কী হবে? ইম্পারেটিভ হবে do the work. R B number প্রশ্ন he plays football, imperative হবে let him play football. সুপ্রিয় দর্শক, প্রশ্নগুলো সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। C number I know him, এটি কমপ্লেক্স করতে হবে, I know how he is, এটি হচ্ছে কমপ্লেক্স। আর ডি নাম্বার প্রশ্ন নোবাডি লাইকস হিম, এটি ইন্টারোগেটিভ হবে who likes হিম। এবং ই নাম্বার প্রশ্ন everything in the shop was costly, এটি নেগেটিভ করতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল 6 নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন, চেঞ্জ the voice. Voice মানে অনেক ভয়, কিন্তু আমি বলবো আমাদের ভিডিও যদি আপনি নিয়মিত দেখেন ভয়েস আপনার জন্য কোনো ভয়ের কারণ থাকবে না। সুপ্রিয় দর্শক, দেখে নিই the There are lots of thing to do, এটির ভয়েস হবে there are lots of things to be done. এবং বি নাম্বার প্রশ্ন, I know him, এটির ভয়েস হবে he is known to me. C number প্রশ্ন, you can do it, এটির ভয়েস হবে it can be done by you. এরপরে D number, is he eating fruit, এটি ভয়েস হবে is fruit being eaten by him. E number, let her sing a song, এটির ভয়েস হবে let a song be sung by her. সুপ্রিয় দর্শক, এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন একাধিকবার নিয়োগ পরীক্ষায় এসেছে, তাই অনুরোধ করছি প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমি বলবো কমেন্ট করবেন। আমরা দিন শেষে মানে অফিস শেষ করে এসে ক্লান্ত শরীর নিয়ে যখন আপনাদের জন্য ভিডিও তৈরি করি তখন আমরা এটা মনে রাখি যে আপনাদের উপকার হচ্ছে, কিন্তু আপনাদের উপকার হওয়া সত্ত্বেও অনেকেই উপকারটা স্বীকার করেন না, বা স্বীকার করলেও হয়তো একটা ভুল করে লাইক পর্যন্ত দেন না। অনুরোধ করবো আপনাদের ছোট্ট ছোট্ট মন্তব্য আমাদের অনুপ্রেরণা যোগায়। এই জন্য ভিডিও দেখে ভালো লাগুক মন্দ লাগুক, খারাপ লাগুক কিংবা আপনার হচ্ছে কোনো মতামত পরামর্শ থাকুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু আপনাদের কমেন্টের প্রত্যাশায় অপেক্ষা করছি। সুপ্রিয় দর্শক, দেখে নিই 8 নম্বর প্রশ্ন, make sentence with the idiom. তো আইডিয়ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য। আর সেই সাথে আমি বলবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই আইডিয়ম ফ্রেজটা এতবার নিয়োগ পরীক্ষায় এসেছে তা বলে শেষ করা যাবে না। অনুরোধ করছি প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখার জন্য। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হচ্ছে লিখিতভাবে, এটি বাক্য আপনারা আপনাদের মতন দিতে পারেন, তবে আমি এখানে বলে দিচ্ছি we charged against him in black and white. এরপরে B number, by the by, প্রসঙ্গ কমে, by the by I come to know that he was ill. এরপরে C number, in a nutshell, এটি হচ্ছে সংক্ষেপে, tell the story in a nutshell. এরপরে দেখে নিই ডি নাম্বার প্রশ্ন, এবিসি। এবিসি হচ্ছে প্রাথমিক জ্ঞান, he has no ABC in science. Cats and dog, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মুষলধারে it was raining. Cats and dog আপনারা আপনাদের মতন করে কিন্তু বাক্য দিতেই পারেন, তবে ক্যাটস অ্যান্ড ডগ যেন বাক্যে অবশ্যই থাকে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই আর্টিকেল। আপনার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য আর্টিকেল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিচ্ছেদ্য একটি অংশ আর্টিকেল প্রিপোজিশান, হ্যাঁ, ইংলিশের মধ্যে। তাই অনুরোধ করছি মনোযোগ সহকারে এই আমাদের প্রত্যেকটি প্রশ্ন দেখার জন্য। I saw dash one eyed man when I was walking. দেখুন বাক্যের চেঞ্জ হতে পারে, কিন্তু এই যে ড্যাশের পরে ওয়ান এটি বা ওয়ান এড, এটি কিন্তু অনেক পরীক্ষা এসেছে। তাই অনুরোধ করছি এখানে এ হবে, তো প্রশ্নটা ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। He is dash honest man, এখানে ইজ থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু এ দিয়ে দেবেন বা দি দিয়ে দেবেন, কিন্তু এখানে অ্যান হবে। এরপরে সান, সানের পূর্বে সর্বদা দা বসে, কারণ সান একটি। এরপরে ডি নাম্বার প্রশ্ন, he plays dash piano, এখানে দা পিয়ানো হবে। আর ই নাম্বার প্রশ্ন, we had dash good breakfast yesterday, এখানে বাক্য যেটাই থাকুক, ইয়েস্টারডে থাকুক, টুমরো থাকুক, নাও থাকুক, অ্যাট this moment থাকুক, এখানে গুডের আগে কী আছে? তো এখানে সঠিক উত্তর হবে মানে এ, অর্থাৎ কনসোন্যান্ট। এরপরে দেখে নিই 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন বলছে যে fill in the blanks with preposition. আমি শুরুতেই বলেছি ইংরেজির মধ্যে এই প্রিপোজিশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। চলুন দেখে নিই যে A number trust dash good, এখানে ইন গুড হবে। বি নাম্বার প্রশ্ন, he is fond dash literature, তো লিটারেচার এখানে এর পূর্বে হবে অফ। এরপরে সি নাম্বার প্রশ্ন, Mister Karim readily complete dash my request, এখানে উইথ my request. আর আমাদের এই যে মাই তারপরে আওয়ার এগুলো থাকলে ম্যাক্সিমাম সময় আপনাদের হয় কি যে উইথ হয়। সেই জন্য অনুরোধ করছি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য, তাহলে অনেক প্রশ্ন আপনি ক্লিয়ার হয়ে যাবেন, অনেক প্রশ্ন আপনি না পড়েও কমন পাবেন, এটি আমাদের বিশেষত্ব। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। এরপরে ডি নাম্বার প্রশ্ন, he was angry dash me, আবার দেখুন মি, তাহলে আপনি কিন্তু উইথ দিতে পারবেন, এখানে আবার থাকতে পারে উইথ দিবেন। এরপরে I have no appetite dash food, এখানে ফর ফুড। সুপ্রিয় দর্শক, এই ছিল 10 নম্বর প্রশ্ন। এবারে দেখে নিই 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে যে চেঞ্জ the gender, এটি কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে এবং স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন নিয়োগ পরীক্ষায় কিন্তু একাধিকবার এসেছে এই জেন্ডার চেঞ্জ। তো এই জন্য আমরা কিন্তু এই পর্বে তুলে ধরেছি এটা। আপনারা কিন্তু 1 থেকে 8 পর্যন্ত পর্ব যারা দেখেছেন হয়তোবা এরকম পর্ব খুবই কম দেখেছেন, তাই অনুরোধ করব এটি মনোযোগ সহকারে দেখুন। ডগ মানে কুকুর, আর কুকুরের জেন্ডার পরিবর্তন করতে গেলে অবশ্যই আপনাকে কুকুরই লিখতে হবে, কুকুরের এর ইংরেজি হবে বিচ। এরপরে কিং মানে রাজা, রাজার বিপরীত হবে রানী, এখানে রানীর ইংরেজি হচ্ছে কুইন। সুপ্রিয় দর্শক, এরপরে নিফিউ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য নিফিউ, এটি একাধিকবার এসেছে, তো এটির বিপরীত হবে নাইস, ভ্রাতুষ্পুত্র, এরপর পুত্রী। আর এরপরে টাইগার বাঘ, এখানে হবে টাইগ্রেস, এবং লর্ড থেকে হবে লেডি, অর্থাৎ কর্তা থেকে কর্ত্রী। এরপরে দেখে নিই 12 নম্বর প্রশ্ন, ম্যাথের অংশ। ম্যাথের অংশে আমি শুরু থেকেই বলে আসি যে আপনারা খাতা কলম নিয়ে আমাদের ভিডিওটি দেখবেন, বিশেষ করে ম্যাথের অংশে, কারণ ম্যাথ আপনাকে প্র্যাকটিস করতে হবে। বাংলা, ইংরেজি মানে সাধারণ জ্ঞান এগুলো কিন্তু মুখস্থের ব্যাপার, আর ম্যাথ মুখস্থের নয়, এটা আপনাকে প্র্যাকটিসের ব্যাপার। তাই অনুরোধ করবো ভিডিওটি বারবার দেখে হলেও ম্যাথ আপনারা প্র্যাকটিস করবেন। সুপ্রিয় দর্শক, হুবহু আমাদের এই সাজেশন থেকে, অর্থাৎ সাজেশন ঠিক এটাকে বলবো না, চাকরি আবার কিসের সাজেশন, আপনাকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা ধরিয়ে দিতে পারি। তো এই যে হাই ভোল্টেজ পর্ব থেকে কিন্তু হুবহু প্রশ্ন আসার অনেক অনেক প্রমাণ রয়েছে, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে ম্যাথগুলো করার জন্য।
21 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন বলছে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তৃত একটি বাগানের বাইরে চারদিকে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। চারিদিকের কথা বলেছে। প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট কত টাকা হবে? তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য এত মিটার আর রাস্তা সহ বাগানের প্রস্থ এত মিটার। তাহলে রাস্তা সহ যেই প্রস্থটা পেলাম আর এই রাস্তা বাদে যেই প্রস্থটা পেলাম, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যেই এটা পাবো মাইনাস করলে যেটা পাবো সেটাকে 2 দশমিক ওই যে উল্লেখিত টাকা দিয়ে আমরা যদি গুণ করি তাহলে চলে আসবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 13 নম্বর প্রশ্ন বলছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এখানে একটু ক্রিটিক্যালি আপনাদের অঙ্ক দেওয়া হয়েছে, তো অবশ্যই আপনারা দেখবেন মনোযোগ সহকারে, আশা করি আপনার জন্য এটি সহজ হবে। তো এর ক্ষেত্রফল দেওয়া আছে 128 বর্গমিটার। তাহলে পরিসীমা কত? আপনাকে পরিসীমা বের করতে হবে। দেখুন আমরা সমাধান আমরা লিখতে পারি আয়তাকার ক্ষেত্রের বিস্তার এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে দ্বিগুণ যেহেতু বলেছে তাহলে 2x metre, ক্ষেত্রফল তাহলে হবে 2 গুণিত এক্স মিটার, তাই না? এখানে 2x square তাহলে আমরা লিখতেই পারি। তাহলে শর্ত মতো আমরা লিখি যে 2x square equal হচ্ছে 128, তাই না? তাহলে এই যে 2x 128, এখানে 2 দিয়ে যদি আমি 128কে ভাগ দিই তাহলে এপারে এক্স স্কোয়ার থাকবে, আর 2 দিয়ে যখনই ভাগ দেবো তখন এপারে হবে কি যে 64। তাহলে এক্সের মান হবে, মানে রুটটা আবার 64-র উপরে যদি দিই তাহলে আমরা কিন্তু এখানে পাবো এক্সের মান 8, অর্থাৎ বিস্তার হচ্ছে 8 মিটার। তাহলে দৈর্ঘ্য 24 মিটার 16 মিটার, এটা এক্সের মান বসায় পাবো। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখি 14 নম্বর প্রশ্ন যে নাফিস ও তার মায়ের বয়সের সমষ্টি 60 বছর। আপনাদের কিন্তু বয়স থেকে অনেক প্রশ্ন আসে, তো আমি এই প্রশ্নটা তুলে ধরেছি কারণ এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ে যারা বিভিন্ন জেলা থেকে রাজশাহী, রংপুর, যশোর, খুলনা, বরগুনা, নওগাঁ, নাটোর, আপনি কুষ্টিয়া, গাজীপুর, যেখান থেকে দেখুন না কেন, কক্সবাজার তো আপনাদের হচ্ছে রিসার্কুলার হলো, রাজশাহীতে খুব শীঘ্রই রিসার্কুলার হবে। আমরা কিন্তু কমেন্টে অনেকেই কমেন্ট করছেন, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বয়স, নাফিসের বয়সের 4 গুণ, প্রত্যেকের বয়স কত? প্রত্যেকের বয়স বের করতে বলেছে। মনে করি নাফিসের বয়স ক বছর, যেহেতু আমরা জানি না, তাই না? তাহলে মায়ের বয়স 4 ক, আর প্রশ্ন মতে তাহলে 4 ক যোগ ক, তাহলে এইটি সমানই তো 60 বছর, তাই না? যেহেতু সমষ্টির কথা বলেছে, তাহলে আমরা 5 ক পাচ্ছি, মানে 4 আর 1 5 ক সমান 60। তাহলে এখন 5 দিয়ে যদি আমি 60কে ভাগ দিই তাহলে 12 বছর, মানে কয়ের মান হচ্ছে 12। তাহলে কয়ের মান যেহেতু 12, মানে আমরা তো নাফিসের বয়স ক বছর ধরেছি, অর্থাৎ 12 বছর, আর তার মায়ের বয়স ধরেছি যে ক গুণিত হচ্ছে কয়ের সাথে আমরা কী করবো যে 12 আর 4 এটা গুণ করলে সঠিক উত্তর চলে আসবে 4 12 48। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিও থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও দেখে যেমনই লাগুক, ভালো লাগুক খারাপ লাগুক, মতামত কিংবা পরামর্শ কিংবা আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়। আমরা সারাদিনের অফিস শেষে যখন ক্লান্ত শরীর নিয়ে আপনার জন্য ভিডিও বানাই তখন আমাদের একটা প্রত্যাশা থাকে যে আপনাদের উপকার অর্থে আমরা ভিডিও বানাচ্ছি, তো আপনাদের উপকার হলেও আপনারা অনেকে স্বীকার করেন না। তো তাই অনুরোধ করব আপনারা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাংলা সাহিত্যের সাথে থাকবেন। খুব শীঘ্রই আপনাদের 10 নম্বর হাই ভোল্টেজ পর্ব নিয়ে আসছি। এটি ব্যতিক্রমী একটি হাই ভোল্টেজ পর্ব হবে এবং লেন্থ থাকবে অনেক, এজন্য অনুরোধ করব ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 10 নম্বর হাই ভোল্টেজ পর্ব আমন্ত্রণ জানাচ্ছি 10 নম্বর হাই ভোল্টেজ পর্বের। আর এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাকে, শুভকামনা আপনার জন্য।